আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের জীবনে এত বেশি অস্থিরতা, এত বেশি অশান্তি, প্রতিটি মানুষের মন এত বেশি ওঠানামায় ভরা, যেটা সত্যি কঠিন যে কোনো মানুষ আবেগ দ্বারা প্রভাবিত না হয়ে থাকতে পারবে। এই পৃথিবীতে খুবই অল্প সংখ্যক মানুষই এমন আছে যারা নিজেদের অনুভূতির ঊর্ধ্বে উঠে সিদ্ধান্ত নিতে পারে। বাস্তবে আপনারা জানেন আবেগ কি? আবেগ এটা হলো আপনাদের মনের সবথেকে বড় অশান্তি, আপনাদের ভেতরের সবথেকে বড় দুর্বলতা। দেখুন, আবেগ শব্দটা অনেক ছোট্ট, কিন্তু এই ছোট্ট শব্দটি আপনাদের অশান্তির অন্যতম বড় কারণ। এই ছোট্ট শব্দটি আপনাদেরকে আস্তে আস্তে ভেঙে ফেলার অন্যতম একটি বড় কারণ। এই অতিরিক্ত আবেগ এমন একটি জিনিস যেটা আপনাদেরকে শান্তিতে থাকতে দেয় না, সেটা আপনাদের মন হোক বা আপনাদের জীবন হোক। এটি আপনাদেরকে নেগেটিভ ভাবতে বাধ্য করে। অতিরিক্ত আবেগ এমন একটি বাজে জিনিস যেটি করে আপনাদের জীবনে কোনো ফায়দা হবে না। কোনো একজন মানুষকে একেবারে মেরে দেওয়াটা অনেক সহজ, কিন্তু কোনো একজন মানুষকে যদি তিলে তিলে মারা যায়, যদি একটু একটু করে ধ্বংস করা যায়, তাহলে সেটা কতটা কষ্টদায়ক। সত্যি বলতে অতিরিক্ত আবেগ অনেকটা আমাদের জীবনে এমনভাবেই কাজ করে। মৃত্যুর থেকেও অনেক বেশি দুঃখ, আমাদের জীবনের সবথেকে বড় ক্ষতি এই অতিরিক্ত আবেগ আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু কখনো কি এটা খেয়াল করেছ যে তুমি কিন্তু আবেগের বশে কোনো কিছুকে পরিবর্তন করতে পারো না? তুমি কিন্তু আবেগের বশে কোনো কিছুর সংশোধন করতে পারো না, কোনো কিছুকে নিজের মতো করে সাজাতে পারো না। আমরা যতই আবেগপ্রবণ হই না কেন, আমাদের কিন্তু সবকিছুর উপরে কন্ট্রোল চলে না। আর জীবনের বেশিরভাগ ক্ষেত্রে আপনারা যখন খেয়াল করবেন, তখন দেখবেন আমরা সেই সমস্ত জিনিসগুলো নিয়ে একটু বেশি চিন্তা করি, বেশি ভেঙে পড়ি, যেগুলো আমাদের নিয়ন্ত্রণেই নেই। যদি আপনারা সত্যি সফল হতে চান, যদি আপনারা এমন এক জীবন চান যেখানে শান্তি আছে, শক্তি আছে, তাহলে আপনাদের এই ভেতরের শত্রুকে, এই অতিরিক্ত আবেগকে চূর্ণ করতে হবে। শুনুন, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল যারা আবেগের দ্বারা চালিত হয়, আর একদল যারা আবেগকে নিয়ন্ত্রণ করে। প্রথম দলটি সকাল থেকে রাত পর্যন্ত কেবল প্রতিক্রিয়া দেখায়। কেউ কিছু বলল, তারা মন খারাপ করল। কাজে ব্যর্থ হল, তারা হতাশায় ডুবে গেল। কেউ তাদের প্রশংসা করল, তারা অহংকারে ভেসে গেল। এদের জীবন চলে অন্যের কথায়, অন্যের সিদ্ধান্তে। এদের জীবনের রিমোট কন্ট্রোল থাকে অন্য মানুষের হাতে। আর দ্বিতীয় দলটি, এদের জীবনেও কষ্ট আসে, হতাশা আসে, কিন্তু এরা সিদ্ধান্ত নেয় এদের আবেগ এদের জীবন চালাবে না। এরা কষ্টকে শক্তি বানায়, এরা চুপ করে লড়ে যায়। এদেরকে কোনো সামান্য কথা টলাতে পারে না। এখন আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আপনি কোন দলে আছেন? আপনি কি চান আপনাদের সামান্য অনুভূতিগুলো আপনাদের জীবনের সবথেকে বড় সিদ্ধান্তগুলো নিয়ে নেক?
আমি আপনাদের বলি, অতিরিক্ত আবেগের কারণে আপনাদের কি কি ক্ষতি হচ্ছে। সময় নষ্ট। যখন আপনারা হতাশ হন, তখন আপনারা ঘন্টার পর ঘন্টা বিছানায় শুয়ে থাকেন। আপনারা সোশ্যাল মিডিয়ায় মন খারাপের স্ট্যাটাস দেন, আপনারা শুধু নেতিবাচক চিন্তা করতে থাকেন। এই মন খারাপ করা এটা কোনো কাজ নয়, এটা আপনাদের মূল্যবান সময়কে হত্যা করছে। আপনাদের চোখের জল ঝরছে, আর সেই সুযোগে আপনাদের প্রতিদ্বন্দ্বীরা আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। আপনার স্বপ্ন পূরণের পথে আপনাদের সবথেকে বড় বাধা আপনার এই কান্নার অভ্যাস। সিদ্ধান্তের ভুল। আপনারা অতিরিক্ত আবেগের বশে এমন সব সিদ্ধান্ত নেন যা আপনাদের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। রাগের মাথায় চাকরি ছেড়ে দেওয়া, হতাশার কারণে দীর্ঘদিনের সম্পর্ক ভেঙে দেওয়া বা সামান্য লাভের লোভে বড় বিনিয়োগ করে ফেলা, সবকিছুর মূলে আছে এই অতিরিক্ত আবেগ। যখন মস্তিষ্ক শান্ত থাকে তখনই সঠিক সিদ্ধান্ত আসে, কিন্তু আবেগ আপনাদের মস্তিষ্কের দরজা বন্ধ করে দেয়। আপনারা অন্ধের মতো হাঁটতে থাকেন, আর ফলস্বরূপ শুধু আফসোস আর অনুশোচনা। শারীরিক ও মানসিক পতন। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তা, অতিরিক্ত চাপ, এগুলো আপনাদের শরীরটাকে ভেতর থেকে খেয়ে ফেলছে। আপনারা অসুস্থ হচ্ছেন, আপনাদের ঘুম আসছে না। মনে রাখবেন, একটি দুর্বল মন কখনোই একটি শক্তিশালী জীবন তৈরি করতে পারে না। আপনাদের মানসিক শান্তি আপনাদের হাতেই আছে, কিন্তু আপনারা সেই শান্তিকে আবেগের নামে প্রতিদিন বিসর্জন দিচ্ছেন। তাহলে এখন উপায় কি? কিভাবে এই আবেগের হাতকড়া ভাঙবেন? আপনাকে আপনার ভেতরের মানুষটাকে কঠিন ইস্পাতের মতো তৈরি করতে হবে। নীরবতার শক্তিকে বুঝুন। যখন আপনার খুব রাগ হবে বা খুব মন খারাপ হবে, তখন কথা বলা বা কোনো প্রতিক্রিয়া দেখানো বন্ধ করুন। চুপ থাকুন। সেই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেবেন না। নিঃশ্বাস নিন আর নিজেকে বলুন, আমি এখন দুর্বল নই, আমি শান্ত। নীরবতাই আপনাদের শক্তি। এই নীরবতাই আপনাদের মস্তিষ্কে চিন্তা করার সময় দেবে। কাজকে প্রাধান্য দিন। আপনার সব আবেগ আর শক্তিকে কাজে লাগান। যখন কষ্ট আসে তখন সেই কষ্টকে আপনাদের কাজের টেবিলে নিয়ে যান। কান্নায় সময় নষ্ট না করে সেই সময় একটি অতিরিক্ত ঘন্টা কাজ করুন। ব্যর্থতার হতাশা এলে সেই হতাশাটাকে নতুন কোনো দক্ষতা শেখার জন্য ব্যবহার করুন। আপনার আবেগ যেন আপনাদের ধ্বংস না করে, বরং শক্তি সঞ্চর করে। বাস্তবতা মেনে নিন। আপনারা ভাবেন জীবনটা রূপকথার মতো হবে, সবাই আপনাকে ভালোবাসবে, কেউ আপনার সমালোচনা করবে না। এই ধারণা ভুল। জীবন কঠিন, মানুষ নিষ্ঠুর, আপনার সফলতা অনেকেই সহ্য করবে না। এই বাস্তবতা মেনে নিন। যখন কেউ সমালোচনা করবে তখন সেটাকে ব্যক্তিগতভাবে নেবেন না। মনে রাখবেন, মানুষের কথা আপনাদের জীবনের চূড়ান্ত সত্য হতে পারে না। আপনাদের কাজই আপনাদের সত্য।
আপনারা কেন মনে করেন আপনাদের কষ্ট কেউ বুঝবে না? আপনাদের হতাশা কেন আপনাদের কাছে এত বড় মনে হয়? কারণ আপনারা কেবল নিজেদের দিকেই তাকিয়ে থাকেন। পরিবর্তনকারী মানুষরা তাদের কষ্ট নিয়ে অভিযোগ করে না, তারা সেই কষ্টকে নিজেদের শক্তি বানায়। যে মানুষ একবার গভীর আঘাত পায়, সে আর সহজে ভাঙে না, কারণ সে জানে ব্যথা কতটা তীব্র হতে পারে। আপনাকে সেই মানুষ হতে হবে যে জানে কষ্ট কি, তবুও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এই মুহূর্ত থেকে আপনারা প্রতিজ্ঞা করুন, আর কোনো অতিরিক্ত আবেগ নয়। যদি আপনারা অতিরিক্ত চিন্তা করতে থাকেন, তাহলে আপনারা কেবল সমস্যা নিয়েই ঘুরপাক খাবেন, সমাধানের দিকে পৌঁছাতে পারবেন না। চিন্তা করবেন না, কাজ করুন। কাজ করাই হলো আবেগের সবথেকে বড় ওষুধ। আপনার জীবনের দায়িত্বভার অন্য কারুর হাতে তুলে দেবেন না। আপনারা আপনাদের মনের রাজা, আপনারাই আপনাদের আবেগ আর অনুভূতির নিয়ন্ত্রক। উঠে দাঁড়ান, আপনাদের দুর্বলতাকে ছুঁড়ে ফেলে দিন। প্রমাণ করুন আপনারা অতিরিক্ত আবেগের দাস নন, আপনারা সেই মানুষ যারা নিজেদের জীবন নিজেরাই তৈরি করে। যদি এই কথাগুলো আপনাদের হৃদয়ে আঘাত করে থাকে, যদি আপনারা সত্যি আপনাদের জীবনের মোড় ঘোরাতে প্রস্তুত হন, তাহলে আমি আপনাদের কাছে একটি প্রমাণ দেখতে চাই। আপনাদের সংকল্পের প্রমাণ দিন। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন, আবেগ নয়, এবার সিদ্ধান্ত। লিখুন এবং নিজের সাথে প্রতিজ্ঞা করুন যে এই শপথ আপনারা ভাঙবেন না। আমি দেখতে চাই কতজন মানুষ তাদের আবেগের রাশ টেনে ধরা সংকল্প নিয়েছে। আপনাদের সমর্থন ছড়িয়ে দিন। এই ভিডিওটি সেই মানুষগুলোর কাছে শেয়ার করুন যারা অতিরিক্ত দুশ্চিন্তা বা হতাশায় ডুবে আছে, যাদের আবেগ তাদের জীবন নষ্ট করে দিচ্ছে। আপনার একটি শেয়ার হয়তো কারোর মানসিক মুক্তির প্রথম ধাপ হতে পারে। শেয়ার করুন যাতে এই মেসেজ সবখানে পৌঁছায়। আমাদের যাত্রায় যোগ দিন। আপনারা যদি প্রতিদিন নিজেদের মানসিক দিক থেকে শক্তিশালী রাখতে চান, যদি এমন মোটিভেশনাল মেসেজ নিয়মিত শুনতে চান, তাহলে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন। আমরা আপনাদের সাথে আছি, কিন্তু মনে রাখবেন, প্রথম নিয়ন্ত্রণটা আপনাকেই নিতে হবে। আবেগ নয়, এবার সিদ্ধান্ত। কাজ শুরু করুন।